নমস্কার, আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত আরেকটি প্রকল্প সারা বাংলায় সাড়া জাগিয়েছে। শুধু সারা বাংলা বলবো না, আসলে মমতা বন্দ্যোপাধ্যায় যে সকল প্রকল্প এনেছে পৃথিবীর মধ্যে একটা অনন্য নজির তিনি তৈরি করেছে। আমাদের পাড়া আমাদের সমাধান, এটা সাধারণ মানুষের মধ্যে আজকে আপনারা এসছেন, দেখতেই পাচ্ছেন চারিদিকে থেকে মানুষ ছুটে আসছে। আজকে এখানে আমাদের কালীপদ বিদ্যা মন্দিরে দুবড়া পূর্ব, দুবড়া পশ্চিম এবং চুয়াডাঙ্গা উত্তর বুথের সাধারণ মানুষ তাদের বুথের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্পের আবেদন এখানে জমা দিচ্ছেন সকাল থেকে। আমরা আশা করছি আজকে প্রায় এক হাজার মানুষ আজকে এই ক্যাম্পে আমাদের পাড়া বা আমাদের সমাধানে নাম লেখাবে।
কি কি শুনছেন অভিযোগ কি শুনছেন?
অভিযোগ তাদের তেমন কিছু নেই, যেটা দু হাজার এগারো সালের পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে সাজানোর জন্য যে প্রকল্পের ডালি সকল মানুষের সাথে তুলে দিয়েছেন বা হাতে তুলে দিয়েছেন, তারপরেও যে সকল কাজ বাকি ছিল, অর্থাৎ আমরা এতদিন জনপ্রতিনিধিদের মাধ্যমে বিভিন্ন গ্রামে যে কাজগুলো করতাম সেখানে কিছু কাজ হয়তো বাকি থেকে গেছে। সেই কাজগুলো যে মানুষ সেই বুথে বাস করে বা সে যে পাড়ায় বাস করে সেই পাড়ায় যেটুকু কাজ বাকি ছিল, আমরা আশাবাদী যে আগামী এই একত্রিশে জানুয়ারির মধ্যে এই প্রকল্পের কাজ শেষ হবে। সবটা বুথের, সব কটা বুথের এই কাজ মোটামুটি পরিপূর্ণ হয়ে যাবে।
বিরোধীদের একটা কটাক্ষ থাকছে।
বিরোধীরা সারা জীবন কটাক্ষই করবে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে সকল প্রকল্প নিয়েছেন সব প্রকল্পের সুবিধা বিরোধীদের বাড়িতেও পৌঁছে গেছে। এখানে কোনো দলমত ব্যাপারটা নেই, দলমত মানে পুরুষ নারী ভেদাভেদ নেই। এখানে আমরা প্রত্যেকের কাছে এই প্রকল্পের উপকারিতা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন, আমরা দলীয়ভাবে দুবড়া অঞ্চলেও চেষ্টা করছি। আজকে দুবড়া অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন, সেই কারণেই দীর্ঘ পঁয়ত্রিশ বছরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি এবং আগামী দিনে মানুষ আমাদেরকে আশীর্বাদ করবে এই সকল প্রকল্পের মাধ্যমেই।
আপনার নাম বলুন।
কিংকর মন্ডল, দুবড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।